আমি জানতাম ট্রুথ will come সুন, সুতরাং আমার অস্বস্তিই ছিল না, সুতরাং স্বস্তিরও প্রশ্ন আসে না। পুলিশ আমাকে আর হাজিরা দিতে হবে না এটা বলেছে পাঁচবারের পরে। পাঁচবার আমাকে ডেকেছে, জেরা করেছে, যা যা প্রশ্ন পুলিশের ছিল পুলিশ করেছে এবং একদিনের জন্য আমার সাথে কোনো খারাপ ব্যবহার করেনি। একজন বয়স্ক মানুষ হিসেবে যে সম্মান আমার স্বাভাবিক নিয়মে পাওয়া উচিত, ঘন্টায় ঘন্টায় চা, জল, খিদে পেলে খাবার সব দিয়েছে। আবার আইন অনুযায়ী যে জেরা করার কঠোরভাবে সেই জেরাও করেছে।
মহিলা সাংবাদিককে শ্লীলতাহানির অভিযোগ এখনো প্রমাণিত না হওয়ায় তন্ময়ের বিরুদ্ধে সাসপেনশন তুলে নিল দল। সাসপেনশন তুলে নেওয়ার ব্যাপারে আপনাকে দলের তরফ থেকে অফিসিয়ালি কি কোনো খবর দেওয়া হয়েছিল, জানানো হয়েছিল?
না, আমাদের দলের যেটা প্রক্রিয়া, যখন সাসপেনশন করা হয়েছিল তখনও তো দলের তরফ থেকে আমাকে অফিসিয়ালি আলাদা কোনো চিঠি দেওয়া হয়নি। রাজ্য পার্টি বিবৃতি দিয়েছিল, এক্ষেত্রেও আমার জেলা পার্টি বিবৃতি দিয়েছে, জেলা সম্পাদক বিবৃতি দিয়ে জানিয়েছেন।
কতটা স্বস্তি লাগছে এখন?
আমি কোনোদিনই অস্বস্তিতে ছিলাম না, কারণ আমি জানতাম, আপনিও অতীতে আমার ইন্টারভিউ নিয়েছেন এই ঘটনার পরে, আপনার কি কখনো মনে হয়েছিল আমি অস্বস্তিতে আছি? আমি জানতাম ট্রুথ will come সুন, সুতরাং আমার অস্বস্তিই ছিল না, সুতরাং স্বস্তিরও প্রশ্ন আসে না।
সাসপেনশন তুলে নেওয়া মানে কি আপনি এখন শুধুই দলের কর্মী নাকি আপনার পুরনো পদেই পুনর্বহাল?
না না না, আমি পার্টিতে যে যে দায়িত্বে ছিলাম সেই সব দায়িত্বেই আমি আছি এবং সেই দায়িত্বগুলো আমার পালন করে যেতে হবে।
না, এরকম হঠাৎ করেই বললো যে হাজিরা দিতে যেতে হবে না, প্লাস দলও সাসপেনশন তুলে নিল এরকম দুম করে। কি মনে হয় যে এটার পিছনে একটা চক্রান্ত? আবারও একটুখানি জেনে নিতে চাই।
না, হঠাৎ করে তো না, পুলিশ আমাকে আর হাজিরা দিতে হবে না এটা বলেছে পাঁচবারের পরে। পাঁচবার আমাকে ডেকেছে, জেরা করেছে, যা যা প্রশ্ন পুলিশের ছিল পুলিশ করেছে এবং একদিনের জন্য আমার সাথে কোনো খারাপ ব্যবহার করেনি। একজন বয়স্ক মানুষ হিসেবে যে সম্মান আমার স্বাভাবিক নিয়মে পাওয়া উচিত, ঘন্টায় ঘন্টায় চা, জল, খিদে পেলে খাবার সব দিয়েছে। আবার আইন অনুযায়ী যে জেরা করার কঠোরভাবে সেই জেরাও করেছে এবং এটাই তো স্বাভাবিক, এটাই তো হওয়া উচিত পুলিশের কর্তব্য। সব জায়গার পুলিশ এই কর্তব্য পালন করলে অনেক সত্য সামনে আসে। তো আমি সেক্ষেত্রে বড়নগর থানাকে ধন্যবাদ জানিয়েছি যে তারা তাদের তদন্তের কাজে যেমন গাফিলতি করেনি, তেমন একজন বয়স্ক মানুষ হিসাবে, একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমাকেও কোথাও অসম্মান করেননি। দ্বিতীয় হচ্ছে, পার্টি আমাকে একবারই ডেকেছে এবং একবার ডেকে আমায় যা জিজ্ঞাসাবাদ করেছে আমি তার উত্তর দিয়েছি।
তারপরে শেষ পর্যন্ত একটা সময় পরে পার্টি সাসপেনশন প্রত্যাহার করেছে। রাজ্য সম্পাদক জেলা সম্পাদককে নির্দেশ দিয়েছেন সেটা বিবৃতি আকারে ঘোষণা করার, জেলা সম্পাদক বিবৃতি আকারে ঘোষণা করেছেন।
যে ঘটনাটা ঘটে গিয়েছে সেটা কি আপনি এখনো পর্যন্ত মনে করছেন যে এটা ষড়যন্ত্র হয়েছে? কি বলবেন?
100 বার আমি প্রথম থেকে বলে এসেছি এটা একটা পরিকল্পিত কুৎসা। আমি বলেছি এই পরিকল্পনার পেছনে কারা আছে তাদের খুঁজে বের করা দরকার। আমি নিশ্চিত আমি তাদের খুঁজে বের করতে পেরেছি। এবং যেহেতু এখন বিষয়টা আইনের আওতায়, সুতরাং আইনের কাছে তাদের স্বরূপ 1 2 3 4 করে আমি উন্মোচন করব। হয়তো এর মধ্যে দিয়ে আপনি সংখ্যাটা বুঝে গেলেন, কিন্তু নাম আমি এখন বলবো না, কারণ নাম এখন বলাটা আইন বিরোধী হবে। আইনের কাছে যাওয়া একটা কেস, সুতরাং সেখানে আমি 1 2 3 4 করে তাদের স্বরূপ উন্মোচন করব। সেই স্বরূপ উন্মোচন করবার মতো তথ্য, ফোন কলের টাইম, ফোন কলের ডিউরেশন, এই সব কিছু আমার হস্তগত এবং এগুলো উল্লেখ করলে পরে বিচারপতি সেই ফোন কলে কি বলা হয়েছিল না বলা হয়েছিল সেটা আমাদের যে সিস্টেম আছে সেই সিস্টেমের মধ্যে দিয়ে খুঁজে বের করতে পারবেন বলেই আমার বিশ্বাস।
আচ্ছা।
সুতরাং এই সবটা উন্মোচিত হবে সময়ের অপেক্ষা। তবে আমি আগেও বলেছি, আমি এখনো বলছি, ভদ্রমহিলাও এই পরিকল্পনার শিকার, যে সাংবাদিক এই ইন্টারভিউটা নিয়েছিলেন।